200 বছরের পুরনো ব্রিটিশ আমলের জোড়াতালির নড়বড়ে ট্রেনে চলছে সিলেট বিভাগের রেলওয়ের কার্যক্রম। বৈষম্যের শিকার সিলেটের রেলপথ। সিলেট ঢাকা ও সিলেট কক্সবাজার রেলপথে দুটি বিশেষ ট্রেন চালু, আখাউড়া সিলেট রেলপথ সংস্কার করে ডাবল গেজ লাইনে উন্নতিকরণ সহ ৮ দফা দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার ১৮ই অক্টোবর শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে আমরা শ্রীমঙ্গলবাসীর আয়োজনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি শ্রীমঙ্গলের সভাপতি ও প্রবীণ সাংবাদিক সৈয়দ নেসার আহমেদের সভাপতিত্বে এবং সাংবাদিক সৈয়দ সায়েদ আহমেদের উপস্থাপনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রীমঙ্গল সরকারি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল রফি আহমদ চৌধুরী, সাংবাদিক কাউসার ইকবাল, শ্রীমঙ্গল সানাকের সহসভাপতি কাজী আসমা, ইকরামুল মুমিন ফাউন্ডেশনের সভাপতি মাওলানা এম এ রহিম নোমানী, শ্রীমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ একরামুল কবির, সাংবাদিক সঞ্জয় দেব ও শিক্ষক আব্দুল কাদির প্রমুখ। এ সময় সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী ও চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। বক্তারা ট্রেনের টিকিট কালোবাজারি বন্ধ, সিলেট রেলপথে আধুনিক সেবা ও অবকাঠামোগত উন্নয়ন সহ ঘোষিত ৮ দফা দাবিতে ভবিষ্যতে সিলেট বিভাগের প্রতিটি উপজেলায় কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NAN TV.